বের করে দেবো। এ হচ্ছে আমার নৌকা, এটাতে এতক্ষণ ছিলাম। আর এই হচ্ছে, এটা হচ্ছে বাইজিদ ভাইয়ের নৌকা। আমাদের এই দুপুরের, মানে দুপুর বলতে ইফতারের রান্নাবান্না চলতেছে। আর এই মুহূর্তে বাইজিদ ভাই বেরোইছে একটু বড়শির খেয়াও দেওয়ার জন্যে। বড়শি দিয়ে কয়টা মাছ ধরবে। এই কয়টা মাছ মাত্র মইয়া জল টেনে এই কয়টা মাছ ব্যবস্থা হইছে। এতে হবে? মানে সাইজ কি ঠিক আছে?
ওইটুকু আছে
সাইজ কি এতে ছোট না যদি বাদে
ছোট, তারপরে ফেলাই থুয়ে দিয়ে যদি বাদে আল্লাহ দিলে হবে।
সেটাই। আর আমরা আছি এখন সেই পাঙাশিয়ার খালেই, বড় পাঙাশিয়া বলে আর কি। আর এই যে বাঁশের লগিগুলো দেখা যাচ্ছে, এগুলো সব হচ্ছে চরজালের। ওই কোনা দিয়ে এভাবে দিতে দিতে গেছে জেলেরা।
বাস হয়ে যাবে, ওই এই করাই হয়ে যাবে।
কয়টা বেশি হয় না তো,
18 পিস বসি।
18 পিস বড়শি। কিন্তু নৌকায় কি পানি হয়েছে মনে হচ্ছে।
ও গোসল দিছি তো, গোসল দিছি সেই জন্যই পানি দেখা দিছে।
তাই তো বলি। এ খাওয়ার মাছ তো টুকটাক মাছের বড়শি, টোটাল হচ্ছে 18 পিস। ওই সামনে সবুজ বোতল হচ্ছে শোল। এই খালের মধ্যে হচ্ছে বড়শি দেওয়া হচ্ছে।
বসি ফেলাচ্ছি।
আদার হচ্ছে চিংড়ি মাছ। শেষ।
আমাদের বড়শির খেয়াও শেষ, বাকিটা এবার আল্লাহ ভরসা।
এবং গলদা সিংয়ের খেয়াও দেবো, গলদা সিংয়ের বসে পাবো একটু।
গলদা চিংড়ি এখন তা আমার ছিপ কই?
এখন আপনার সিট লাগবো না তো, ওই সাইড বসে ওইতে বাধাই আসি।
আমারটা উঠাইতে দিল না, কইলো যে পাবো না। এখন আবার মত চেঞ্জ। ওই ঘাট দেখছে, ঘাট দেখে আর মত ঘুরে গেছে। ওইটা তো বড়টা।
এইটা হচ্ছে বড় পাঙ্গাইশে, আর এর পরে যেটা ওই পাশে আছে ওইটা হলো ছোটো পাঙ্গাইশে।
ও আচ্ছা, আমাদের বাইজিদ ভাই এখন গলদা চিংড়ি মারবে। এ হচ্ছে গলদা চিংড়ির আদার। অল্প কিছু সময় বসি পাবো, ফ্রি টাইম আছে যেহেতু এখন। আর এ হচ্ছে প্রথম বড়শি ফেলা হইল। এ হচ্ছে বাইজিদ ভাই সেট আপ। এই যে চিংড়িগুলো এই যে এইটা দিয়ে ধরা হয়েছে, এটারে বলা হচ্ছে মইয়া জাল। আর এই হচ্ছে ছিপ, এই হচ্ছে সুতা, এই হচ্ছে সিস্টেম। এই বড়শি হলো সুই দিয়ে বানানো।
হুম হুম মাশাআল্লাহ, ভালো সাইজ আছে। <laughs> কইছি না, টান দেখেই বুঝছি ভালো সাইজ হবে। বিশাল সাইজ, বিশাল সাইজ, মাশাআল্লাহ। নেন ছাড়ান। ইস, এরকম মাছ নাইলে মন ভরে। হ্যাঁ, এসে বসতে না বসতে আল্লাহ দিয়ে দিছে 5 মিনিটের মধ্যেই। ওই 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 ওইটা টানতেছে।
সাদা মাছ, বাজে মাছ।
হুম
বসি বাটা পিসা না তো, বসি হচ্ছে নিশা।
হুম বসিবাটা আছে নেশা। এই কি সাদা মাছ নাকি
সাদা মাছ, দাঁতনি মাছ, দাঁতনি মাছ ওই করতেছে।
বেলে মাছ? মজার মাছ, সুন্দরবনের বেলে মাছ। আমাদের এখানে এখনো গলদা বড়শি বাওয়া চলতেছে, কিন্তু ইফতারের সময় হয়ে যাচ্ছে, সূর্য ডোবারও সময় হয়ে যাচ্ছে, প্লাস জোয়ার হয়ে গেছে।
কারা কারা।
হুম, কাঁকড়া, কাঁকড়া উঠছে বলে। হুম, <laughs>
ভালো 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 মেরে দি।
সাইজ খারাপ না।
ছিপ বড়শিতে কাঁকড়া, বড় একটা গলদা চিংড়ি উঠলো, একটা বাইলে মাছ উঠলো, আর এই একটা কাঁকড়া উঠলো একদম শেষ সময়। আমরা এই যে বড়শি সব গুছাই ফেলতেছে বাইজিদ ভাই, কারণ জোয়ার হয়ে গেছে। মূল উঠে যাওয়ার মূল কারণ হচ্ছে যে জোয়ার হয়ে গেছে। বাইজিদ ভাই যে 18টা বড়শি দিছিল চিংড়ি মাছ দিয়ে, সে বড়শি আন আমরা তুলতে যাচ্ছি। ওই যে গ্রিন বটল হচ্ছে ফ্লোট। দেখা যাক বড়শিতে মাছ হয়েছে কিনা। কয় ঘন্টা? 12 ঘন্টা না, 12 ঘন্টার বেশি, প্রায় 18 ঘন্টা। 18 ঘন্টা পরে এখন বড়শি উঠাচ্ছি।
এইসব জুতা 500 মাসটা দিয়ে দেরি উঠে চিংড়ি মাছ যায় 10 মিনিটই খাইয়ে।
জ্যান্ত জ্যান্ত মাছ হইলে
জ্যান্ত 500 মাছটা গাইতে দিলি একদিন পর উঠাতে, চিংড়ি মাছের তাই 1 ঘন্টার ভিতর উঠানো লাগে।
যাক, এটা হচ্ছে তো টাইম পাস, হইলে ভালো, না হইলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ। হুম।
চিংড়ি মাছের আধার আর কত,
চিংড়ি মাছের আধার 1 ঘন্টার ভিতরে, আধা ঘন্টার বেশি যাওয়া যায় না তো। মুড়োই বাদ দিয়ে বাদ দিয়ে আসছে।
তাই না?
হুম। প্রচুর মুড়ো আছে তো। জায়গাতে কাঁকড়া টাকড়া দিয়ে খেয়াল দিয়ে ছুতে হবে, চিংড়ি মাছ দিয়ে খেয়াল দিয়ে ছুতে হবে, ওই ফাঁসি মাছ দিয়ে দিয়ান তো তাহলে দেরি উঠলে সমস্যা হয় না।
তাহলে কাইন বাঁধবে। ভাষাতে আরো বেশি মানে ঝামেলা কম,
হুম। হয়।
মুড়া মারার ভেজাল নাই।
হুম।
দেন কাইনে নিয়ে গেছে কিনা,
না।
ওই শোল বাজে রয়েছে। তাই বড়শি উঠে গেছে 18টা?
হুম।
না আছে তো এই যে।
না ওঠে না, ইট উঠে আসছিস।
বড়শি শেষ আমাদের।
18টা বসেছি।
18টা বড়শিতে আমরা মাছের আশা করতেছি। হ্যাঁ, মাছ তো গালি দেয় না, এটাই বেশি।
মুড়ো কঠিন মুড়ো এনে ফাঁসি মাছটা দিয়ে জিতাটা দিয়ে ই দিলি।
এই তো হইলো ডোবা বড়শির ভেজাল।
আদার যাও থাকবে এই মুড়া মারার কারণে আদার ছুটে চলে যায়। এদিকে থাকা হবে আজকে আমাদের,
হুম হ্যাঁ।
হ্যাঁ?
হুম।
তাইলে ওই যে ওই গাছ, ওই যে ওই গাছ, ওই সবের জায়গায় বেঁধে দেবো।
হ্যাঁ,
এই ভেজালের মধ্যেই যাইতে রাজি না। খাপান দেখে গাছে।
বাসা বাসা দিয়ে তো
হ্যাঁ,
বড় বড় মাছ উঠতেছে, বাসা মাছ, ফাঙ্গাস মাছ উঠতেছে, তাতে
আর ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস প্রচুর ফাঙ্গাস হয়েছে।
ছইলা ছইলা আছে না?
হ্যাঁ, আসলে একটা গসা দিতে ফেলতো, গসা দিতে প্রচুর ফাঙ্গাস মাছ আল্লাহর ইচ্ছা পাওয়া যেত।
না, ওই বড়শিতে আপনার ওই ইয়া দিয়ে দেবো, আদার এই ছইলা দিয়ে দেবো।
ওই ছেলে আদার দিয়ে একটু বাসা বাসা বসে দিয়েছে রাখো।
আমাদের 18 বড়শির এক্সপেরিমেন্ট শেষ, ফলাফল 0।
জিরো।
টাইম পাস হইল। এটা হচ্ছে বড় পাঙাশিয়ার এলাকা বা এই দোয়া, এই হচ্ছে বড় পাঙাশিয়া খাল।
ফাঙ্গাস আর দোয়া
আর এই বামে যে এই খালটা গেছে, বামে যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে চরাপটিয়া অফিস, চরাপটিয়া হরমল
এটা গেছে চড়া ফুটে ওই বড় হরমল চড়া ফুটিয়া যে ফসলে যে পরিচয় ফসল নদীতে যে মিশছে
এই সাইড। আর এইটা হচ্ছে এখান থেকে হারবাড়িয়া হচ্ছে এই সাইড, মানে শহরের দিক এই সাইড, জঙ্গলের নিচের দিক হচ্ছে এই সাইড।
হারবেরিয়া
আর এদিক দিয়ে যত নামতে থাকবে তো একদম দুবলা সাগর পর্যন্ত চলে যাওয়া যাবে।
এক কথায় দুপলাই যাইতে যেত
ধানসিদ্ধর ভাড়ানি কি এই বাঁকে না?
না।
তা
দাসীদের বারানি হচ্ছে এক বাঘ, দুই বাঘ, তিন বাঘের মাথায়।
এখন আরো 3 বাঁক,
হ্যাঁ, এই বাঘের পরে আরো তিন বাঘ।
এই বাঁক ছাড়ায় 3 বাঁক, বাবা।
হ্যাঁ, এই বাঘ ছাড়া তিন বাঘ।
তাহলে ওই ভাড়ানিটা অনেক রাস্তা বাঁচায়।
হ্যাঁ,
কিন্তু ধান সিদ্ধর ভাড়ানি তো আবার জায়গাও সেই রকম সুন্দর, নিশ্চিন্ত জায়গা।
ওই বারানির ভিতরে বাঘের ভয়ও বেশি।
তো ওই কারণে তো বললাম নিশ্চিন্ত জায়গা।
বাঘের ভয় বেশি আর বর্তমান ডাকাতির ভয় হয়েছে বেশি।
হচ্ছে আমাদের নৌকা,
ফেরির নৌকা
এই নৌকা আমরা আসি।
মাছ ক্রয় করে ওই নৌকার ভিতরে।
এতক্ষণ এই মাছ টাছ বরফে দেয়া, মাছ কালেকশন করে মাছ বরফে রাখা, টোটাল এই নৌকায় সমস্ত অ্যাক্টিভিটিস। এই কষা কই দিয়ে আসলো ভাই? ওই কষা কই দিয়ে আসলো আপনার নৌকারটা?
নৌকাটা
না, গ্রাফি এই বড়ই আছে বাইজিদ ভাই।
0 0 0। হ্যাঁ, চিংড়ি মাছের আধার 1 ঘন্টা বেশি রাখা যায় না।
হ্যাঁ, এই সম্পূর্ণ দোষ আপনাদের। কইছিলাম বরফ বাইর করে রাখতে, আপনাদেরই তো গরজ নাই, তো মাছের গরজ হবে কেমনে?
মাছ বাঁচবে কি করে?
আমরা জানি, আমরা জানি বরিশালের বড় মাছ বাজে না ছোট মাছ বাজে, এ ধরলে সোসালা মাছ, কাঁঠালা মাছ ধরে না।
সেই জন্য।
তো আজকের পর্ব এই পর্যন্তই, আবার আগামী পর্বে ইনশাল্লাহ দেখা হবে। তো সবাই সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।